বালা কইরা নজর দিলে হয়ে যাবি ধ্বংস।
কেন ভাই, আপনার চেহারার মধ্যে এমন কি আছে?
চেহারা সুরাত দেখা বোঝস না।
কি বুঝবো আমি?
কে আমি, কি আমার বংশ?
আপনি কে আর আপনি কোন বংশের? আর আপনার যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাই দিবেন। পাবনা।
মজা আয়া। গাইস, আজকে কে আসতেছে আমার সাথে দেখা করতে?
কে আসতেছে, কে আসতেছে ভাই?
গাইস, কে আসতেছে দেখেন গাইস।
আরে ভাই, এটাই তো বলতেছি, কে এটা?
ভাই বিগ ফ্যান ভাই, কি অবস্থা?
গাইস, এডিটে প্রো ম্যাক্স।
একদিন যারে আমি শিখাইছি সে আমারে শিখা।
কি শিখায় আতিক ভাই?
শিষ্য মনো ভুইলা গেছে গরুর স্থানটা কোথায়।
গরুর স্থানটা লুঙ্গির ভিতরে।
ভাইয়া, এটা কিন্তু মিরপুর।
তো তাতে কি হয়েছে?
2 মিনিটও ভাববো না, দিয়া দিমু ভরপুর।
ভাই, তোর কথা শুনে মনে হইতেছে তুই মিরপুরের। তবে মিরপুরের হচ্ছে ওই আশেপাশে যদি কোনো বস্তির হয়ে থাকে তুই ওই বস্তির। শালা ফকিরের বাচ্চা, পারলে একটা নতুন রেডমি ভাঙ্গে দেখা।
একজন কমেন্ট করছে, শালা ফকিরের বাচ্চা পারলে নতুন একটা রেডমি মোবাইল পানিতে ফেলে দে। ভাইয়া, আমারে অপমান করা আসলে ঠিক হয়।
ভাই, তুই মোবাইলটা ফালাইস না। ভাই, আমার মতো ফকির এটা দিয়ে দে।
জন্য এই মোবাইলটা কিনে আনছি, এই মোবাইলটা এখন পানিতে ফেলা। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেন।
ওই টুটি রেড গেট, তোমরা কি একটা জিনিস খেয়াল করছো গাইস? এখানে তো বক্স পালাইতেছে, এখানে তো মোবাইল পালাইতেছে না। শালা কি আমাদেরকে বোকাচোদা পাইছো? মানে ওর নিজেরে বোকা ভাইবে আর সবাইরে বোকা ভাবে, বেটা বলদ চোদা এসব দিনই।
कहां से आते हैं?
এই ছলনার যুগে কাউরে ভালোবাসো না মন দিয়া, কারণ তুমি যারে ভালোবাসবা মন দিয়া, হে খালি সারাদিন ভাবে।
ভাই, তুই পরেরটা কি কবি সেটা আমি ভালো করে জানি, তুই বলা লাগবে না ভাই। তুই আসলে
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
আমরা কুমিল্লার পোলা পাইন বাজান, চিপা চাপায় থাকি না।
ভাই, তুই আগে তোর মেন্টালিটি ঠিক করে আস, তারপর কুমিল্লা নিয়ে কথা বলি। তোদের মতো কিছু টিকটকারদের কারণে আজ আমরা কুমিল্লার অনেক পিছনে আছি। ভাই দেখো, এটা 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 কি বাইর করতেছে বুক থেকে? হ্যাঁ ভাই, অস্থির। মানে এটা দিল, এটা দিল, এটা দিল। হ্যাঁ, মানে কি পুটাইলি যে এটা কি দিল? আর গাইস, এটা এরা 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 কিভাবে পাবনা হসপিটাল থেকে ছাড়া পায়? মানে আমার এটাই বুঝে আসে না, আমার এটাও বুঝে আসে না আপনারা কেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতেছেন না। প্লিজ সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।